আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ভুলা যাই না ভুলে যেতে চাইলেও ভুলা যায় না ও ভুলে যেতে চাইলেও ভুলা যায় না আমার জান আমার প্রাণ মদিনা আমার প্রাণ মাদিনা ভুলে যেতে চাইলেও ভুলা যায় না ও ভুলে যেতে চাইলেও ভুলা যায় না মদিনার স্মৃতিগুলো ভাবি বার কবে আমি যাব দিনার স্মৃতিগুলো ভাবি বারে বার কবে আমি যাব ইন বীজির দোয়ার নয়ন জলে কেঁদে দে ভাসিবে অন্যায় নয়ন জলে தலை கே கே வசிபே மதின ஜன் மதினா மதின பிராண மதின மதினா ஜன் மதினா மதினா பிராண மதினா ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জানমদিনা আমার প্রাণ মদিনা আমার জন্মদিন আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড় নবীর লাগি দুশি বেতার পাহাড় বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড় নবীর দুনিয়া দুশি বেতার পাহাড় নয়ন জলে কে দেখ কে দেশি বে অন্য জলে কে দেশি বে উন্নয় মদি জন্মদিন মদিন প্রাণ মদিনা মদিনমদিন মদিন প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভুলা যায় না ও ভুলে যেতে চাইলেও ভুলা যায় যাই अमर जान मदीना अमर प्राण मदीना अमर जान मदीना अमर प्राण मदीना भूल जते ले, भूल जाए ना। ओ भूल जते चाई ले भूल व रहमतुल्लाहि व बरकातहू